সানডে সকাল থেকেই আমি এই ভিডিও শুরু করেছি। তা যা যা সানডে সকালবেলা করেছিলাম সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি। সকালে লুচি আর সাদা আলুর তরকারি করেছিলাম। আমরা খেতেও ভালোবাসি আর সব কিছুই বুঝে বুঝে চলি, কারণ বয়স হচ্ছে তো। যাই হোক, আমরা টোনাটুনি ভালোই আছি তোমাদের সবার ভালোবাসায়। এবার দেখো মিষ্টি দিচ্ছি। তা আর বেশি কথা বলবো না, হয়তো তোমাদের ভালো লাগবে না। আজকে বানিয়েছি শুটকি মাছের তরকারি। তা সেইটাই আমি চাইছি তোমাদের দেখাতে, যেরকম করে আমার মা ছোটোবেলায় খেতাম, মা বানাতো অনেক সময় খেয়াল ওই দেখো চকলেট দেখছে, চকলেটও মিষ্টি খাবে, বুঝেছো? তা যাই হোক, এই যে দুধ চা, হ্যাঁ, শুটকি মাছের তরকারিটা কিভাবে বানিয়েছি তোমাদের আজকে আমি সমস্ত সুন্দর করে ভিডিও করেছি, সেটাই আমি তোমাদের দেখাবো। চকলেট কিন্তু পুরোই একটা খাবে, ওকে খানিকটা দিলাম, খানিকটা মিষ্টি টেবিলে রেখে দেই, আস্তে আস্তে আমাদের সঙ্গে ও খেতে থাকে, নাহলে একবারে দিয়ে দিলে কি হবে, ও আবার খেতে চায়, ওই জন্য ওইটা রাখলাম। তাহলে এখন শুরু করছি শুটকি মাছের তরকারি। দেখো লোটে শুটকি, যেটাকে বাঙাল ভাষায় বলা হয় লইট্টা শুটকি। লোটে শুটকিটা আমার মা কি করতো, আগে পুড়িয়ে নিত। তা আমিও গ্যাসে পুড়িয়ে নিয়ে তারপরে এটাকে চাকু দিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিলাম, ছোট ছোট করে টুকরো করলাম আর মাছের মাথাগুলো সব ফেলে দিলাম। হ্যাঁ, এইগুলোকে পুড়িয়ে নেওয়ার একটাই কারণ, এটা নানান রকমভাবে হ্যাঁ অনেক খারাপ ইয়ে হতে পারে, সেইগুলো যাতে না থাকে, মানে পয়জন যাতে না ইয়ে হয়, সেই জন্য সেগুলোকে পুড়িয়ে নিয়েছি। নিয়ে একটু নুন দিয়েছি, গরম জল, গরম জল দেখো ধোয়া উঠছে গরম জল, তার মধ্যে নুন দিয়েছি, হলুদ দিলাম, হ্যাঁ, যাতে সমস্ত দিক থেকে এটা ঠিকঠাক হয়ে যায়। হ্যাঁ, কারণ নানান রকমভাবে শুটকি মাছ শুকানো হয়, সেই জন্য এইগুলো করা। আচ্ছা, হলুদ তার মধ্যে এবার দেখো গুলে নিচ্ছি। এবার ওই যে শুটকি মাছ পুড়িয়ে নিয়েছিলাম, ওই টুকরোগুলো এর মধ্যে সব ফেলে দেব। এইগুলো আমি ভিজিয়ে রেখে দিলাম, অন্তত আধ ঘন্টা এটা ভেজানো থাকবে এর মধ্যে। এর মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়ে কড়াই বসিয়ে দেব। তাহলে দেখো এগুলো ভেজানো রয়েছে আধ ঘন্টার মতন, এই যে ভেজানো থাকছে। তার মধ্যে তরকারি কাটা হয়ে গেছে, কুমড়ো, ডাঁটা, বেগুন, এমনি দেশি ডাঁটা, আলু সমস্ত কুটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি।
এদিকে দেখো কাঁচা লঙ্কা থেতো, পেঁয়াজ, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে রয়েছে রসুন থেতো করে দিয়েছি, আদা থেতো করে নিয়েছি। এবার দেখো ওই যে শুটকি মাছগুলোকে বলেছিলাম আমি ধুয়ে ইয়ে করে রেখেছি গরম জলে, সেগুলো আমি এবার বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে গরম জল থেকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা জলে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, বেশ করে ধুয়ে নিচ্ছি শুটকি মাছগুলোকে, যাতে ওই যে গরম জলে রেখেছিলাম তারপরে তোমার পয়জনগুলো মরে গেছে, সেই জলটা আমি নোংরা জলটা ফেলে দিচ্ছি। এইবার আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দেব সব। তাহলে দেখো শুটকি মাছগুলো কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, যাতে কোনো রকম পয়জন না থাকে। শুটকি মাছগুলো তেল গরম হলো কড়াইতে দিয়ে দিলাম। এইগুলোকে একটু ভাজা ভাজা করব। তাহলে কি হবে, ভাজা ভাজা করলে গন্ধটা এতটা থাকবে না, যেটা নাকি অনেকেই মানে গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু এইভাবে করে দেখো একদম তোমরা শুটকি মাছের যে একটা পচা গন্ধ সেটা পাবে না, কিন্তু তুমি মানে যারা খেতে চাও এইভাবে করে দেখো ভালো লাগবে। এই যে ভেজে রেখে দিলাম। অনেকে কাঁচা শুটকি দিয়ে দেয়, কিন্তু আমি তা করিনি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলে, ওই তেলের মধ্যেই যেটার মধ্যে মাছটা ভাজলাম ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, এই তিনটে পরপর দেবো। এবার শুকনো লঙ্কাটা দেখো ভালো করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে, তেজপাতা দিয়ে দিলাম। এই দুটো ভালো করে নাড়াচাড়া দিয়ে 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 ভাজছি। যতক্ষণ না এই দুটো ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি কালো জিরে দেব না। এরপরে আমি কালো জিরে দিচ্ছি। দেখো এইবার কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকেও আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করছি, সুন্দর করে ভাজা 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 করছি কালো জিরেটাকে, যাতে গন্ধটা একটা ভালো আসে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সব ধুয়ে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করব। দেখো ভাজা ভাজা করার জন্য এই যে তরকারিটা, এই তরকারিটার নাড়াচাড়াটা খুব দরকার, একটুকু যেন নিচে লেগে না যায়। হালকাভাবে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এইবার আমি দেখো কি দিচ্ছি, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম। যে যতটা ঝাল খাবে সে ততটাই ঝাল দিতে পারবে। হ্যাঁ, আস্তে আস্তে এক এক করে আদা থেতো, রসুন থেতো করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম। আগে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এইবার এগুলো দিলাম। এগুলো নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিতে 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 একটা সময় আসবে সবগুলি মোটামুটি আস্তে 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 হয়ে যাবে।
ভাজা। এইবার আস্তে আস্তে আমি তরকারিগুলো যেগুলো কেটে রেখে দিয়েছি সেই সবজিগুলোকে দেব। তার আগে তো ভেজে নেই। দেখো ভাজাটাও আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে সবাই বুঝতে পারো। হ্যাঁ, তারপরে এক এক করে সবজি দেব। দিলাম কুমড়ো, প্রথমে কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব সুন্দর করে। হ্যাঁ, এরপরে বেগুন দিলাম, কুমড়োর পর বেগুন দিয়ে দিলাম। দেখো এক এক করে সব সবজি আমি দিয়ে দেবো। এইবার নাড়াচাড়া করছি। কুমড়ো বেগুন দুটোই একটু নরম টাইপের, এইগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োতেও একটা গন্ধ আসে, বেগুনও একটা গন্ধ আসে কীরকম, সেই জন্য ওর সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ডাঁটাগুলো, ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। ডাঁটা আলু সব এগুলো দিয়ে দিলাম, ডাঁটা আলু দিয়ে দিলাম। দিয়ে এবার খুব করে কষাতে হবে। এই কষানোটাই হলো আসল, একটা খুব সুন্দর গন্ধ আসবে। নিচে যদি এতটুকুও লেগে যায় তাহলে কিন্তু সেই গন্ধটা আর থাকবে না। সেই জন্য এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, বেশ করে কষাতে হবে। এবার কষাচ্ছি। আমি পুরোটাই ভিডিওটা মেলে ধরেছি যাতে সবার সুবিধা হয় যে কি করে কষাতে হয়। অনেকেই হয়তো জানে না, অনেকে হয়তো নতুন শিখছে, তাদের জন্য এটা খুব দরকার। হ্যাঁ, এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে যাচ্ছি। এইভাবে রেখে দিয়েছি খানিকক্ষণ, আবার নাড়াচাড়া করছি, এইভাবে দিচ্ছি। এবার খানিকটা কাঁচা তেল দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে একটু তেল বেশি দরকার, কারণ শুটকি মাছের তরকারির মধ্যে একটু তেল বেশি না হলে সেরকম মজা আসে না খেতে। যাই হোক, এবার আবার নাড়াচাড়া শুরু করেছি। নাড়াচাড়া করতে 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 এইবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদ, তারপরে মিষ্টি, নুন সবই সম পরিমাণে দেওয়ার দরকার। অনেকে মিষ্টি খায় না শুটকি মাছের তরকারিতে। আমি সব কিছুতেই মাছের ঝোল মাংস ছাড়া সব কিছুতে একটু মিষ্টি দিই। তা যাই হোক, আমি মিষ্টির বদলে গুড় খাই, আমরা ভেলি গুড়, সেটাই আমি একটু ভেলি গুড় এর মধ্যে দিয়ে দেব। নুন দিলাম, হলুদ দিলাম, এবার একটুখানি ভেলি গুড় দিয়ে দিলাম, অল্প একটু ভেলি গুড় দিয়ে দিলাম, বেশি দেইনি, কারণ এটার মধ্যে শুটকি মাছ পড়বে তো, একটু ঝাল, তেল, নুন এইগুলোই খুব দরকার এর মধ্যে। দেখো আবার এটাকে নাড়াচাড়া করছি, মানে নাড়াচাড়াটা ভীষণ দরকার এর মধ্যে। নাড়াচাড়া দিয়ে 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 এক সময় এটা জল ছাড়াই এটা ঢাকা দিলাম। ওই যে তেলটা দিয়েছি ওই তেলের মধ্যেই এটা মুছবে। হ্যাঁ, দেখো আস্তে আস্তে এই যে কতটা তরকারি ছিল আস্তে আস্তে, এই যে আমি কেন এটাকে ইয়ে করলাম, এটা যাতে নিচে না লেগে যায় ওই জন্য অল্প ঢাকা দিয়ে খানিকক্ষণ পরই আবার এটাকে সুন্দর করে ইয়ে করা শুরু করে দিলাম, নাড়াচাড়া। হ্যাঁ, যতই তেল দাও যাই দাও, নাড়াচাড়া না হলে প্রত্যেকটা সবজির মধ্যে তেল, মশলা, নুন সমস্ত কিছু ভালোভাবে ঢোকা চাই, যাতে জিনিসটা সুস্বাদু হয়। সেই জন্য নাড়াচাড়াটা ভীষণ দরকার। ওই জন্য আমি বারে বারেই দেখাচ্ছি নাড়াচাড়া করাটা। এইভাবে নাড়াচাড়া আমি করেই যাব। এই যে নাড়াচাড়া করে যাচ্ছি, খুব করে কষানো দরকার জিনিসটা, এতটুকু যেন নিচে না লেগে যায়, ওই জন্য বারে বারে নাড়াচাড়া করছি। কষিয়ে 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 একটা সময় আসবে, এই সময়টায় অল্প সামান্য একটু জল দেয়া যায়। অনেক সময় না দিলেও হয়, এটা ঢাকা চাপা দিয়েও এটা তৈরি করা যায়। হালকা আছে, এটা ঢাকা চাপা দিয়েও অনেকে তৈরি করে, এটা ঠিকই। হ্যাঁ, দেখো আমি নাড়াচাড়া করতে করতেই এতগুলো কথা বলে যাচ্ছি। হ্যাঁ, এই যে কষাচ্ছি, কষাতে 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 দেখো কত কম হয়ে আসছে সবজিগুলো। এক কড়াই সবজি ছিল, সেখানে দেখো কষাতে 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 আস্তে আস্তে সবজিগুলো অনেকটাই কমে আসছে। তার মানে কি, খুব সুন্দরভাবে মজে গেছে সবজিগুলো। এইবার দিয়ে দিলাম শুটকি মাছ ভাজাগুলো, এর মধ্যে কড়াইয়ের মধ্যে শুটকি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া, আবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিচ্ছি, যাতে নিচে না বসে যায়, নিচে না জমে যায়, সেটাই সবসময় মাথায় রাখতে হবে। এবার আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখলাম, তারপরে আবার খুলে দিলাম। এবার দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি যে আগেই বলেছি যে তেলে তেলেও এটা করা যায়। দেখো সেদ্ধ হয়ে গেছে অনেক। আমি ওই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজির যে রস বেরোচ্ছে আর যে তেল, ওতেই এটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে করলে আরও সুস্বাদু হয়। হ্যাঁ, এইবার দেখো এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আস্ত আস্ত রয়েছে শুটকি মাছগুলো, আস্ত রয়েছে, কারণ ওটা আমি যতটা নাড়ানোর আগে নাড়িয়ে নিয়ে তারপরে শুটকি মাছ দিয়েছি। এইবার দেখছি আলুগুলো থেতো সেদ্ধ হয়েছে নাকি। দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ডাটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে ডাটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। ডাটাটা আমি দেখাচ্ছি, গরম আছে। যাই হোক, আমি ভালো করে দেখাচ্ছি, ওই জন্য ডাঁটাটা একটুখানি ঠান্ডা জলে ধুয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম। কড়াই থেকে এ করেছি তো, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। ওই যে ঢাকা দিয়ে এ করেছি, আর তেলটা দিয়েছিলাম কাঁচা তেল, আর সবজির রস, এতেই কিন্তু তৈরি হয়ে গেছে জিনিসটা। হ্যাঁ, কত সুন্দর হয়েছে জল ছাড়াই। অনেকে জল দিয়ে দেয়, কিন্তু জল দিলে কিন্তু এত সুন্দর হবে না। যাই হোক, আস্ত আস্ত কিন্তু মাছগুলোও রয়েছে, আবার সবজিগুলো সমস্ত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমার এইবার রেডি, একদম রেডি শুটকি মাছ ডাঁটা দিয়ে শুটকি মাছের তরকারি, সমস্ত সবজি দিয়ে, এর থেকেও বেশি যার যত ইচ্ছা সবজি দেয়া যায়, দিয়েও এইভাবে শুটকি মাছ করা যায়। এইভাবে আমি সুন্দর করে শুটকি মাছের তরকারি করলাম। রেডি আমার শুটকি মাছের ডাঁটা দিয়ে সবজি দিয়ে তরকারি। খেতে অপূর্ব স্বাদ হয়েছিল, অপূর্ব স্বাদ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। যারা যারা আমার রান্না লাইক করো, পছন্দ করো, অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করে অবশ্যই রেখো, আরও বিভিন্ন ধরনের দেখাবো। হ্যাঁ, দেখো আস্ত রয়েছে শুটকি মাছগুলো, আমি চামচ দিয়েও সমস্ত দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো শেষ করলাম। নমস্কার, সবাই ভালো।